চীনে ঘুষ নেয়ার দায়ে সাবেক কৃষি ও গ্রামীণ বিষয়ক মন্ত্রী তাং রেনজিয়ানকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। দেশজুড়ে আলোচিত এই মামলার রায় ঘোষণা করা হয় রোববার জিলিন প্রদেশের চাংচুং শহরে। চাংচুং ইন্টারমিডিয়েট পিপলস কোর্ট জানায়, 2007 থেকে 2024 সাল পর্যন্ত বিভিন্ন সময়ে পদ ব্যবহার করে ঘুষ নিয়েছেন তাং। ব্যবসায়িক চুক্তি, প্রকল্প অনুমোদন ও চাকরি সমন্বয়ের বিনিময়ে তার প্রাপ্ত ঘুষের পরিমাণ দাঁড়িয়েছে 268 মিলিয়ন ইউয়ান, যা প্রায় 37 মিলিয়ন মার্কিন ডলার। আদালত রায়ে বলেন, এত বিপুল পরিমাণ ঘুষ গ্রহণ রাষ্ট্র ও জনগণের স্বার্থের জন্য গুরুতর ক্ষতির কারণ, তাই তার মৃত্যুদণ্ড অনিবার্য। তবে সাজা কার্যকরের আগে 2 বছরের প্রবেশন সময় রাখা হবে। সাধারণত এই সময় নতুন অপরাধ না করলে দণ্ড রূপ নেয় যাবজ্জীবন কারাদণ্ডে। 63 বছর বয়সী তাং কয়েক দশক ধরে কৃষিখাতে দায়িত্ব পালন করেছেন। ছিলেন গানসু প্রদেশের গভর্নর, পরে কৃষি ও গ্রামীণ বিষয়ক মন্ত্রী। কিন্তু গত মে মাসে শৃঙ্খলা ভঙ্গ ও দুর্নীতির অভিযোগে তদন্ত নামেন তিনি। 6 মাসের মাথায় দল থেকে বহিষ্কার ও সরকারি পদ থেকে অপসারণ করা হয়। রায়ের অংশ হিসেবে বাজেয়াপ্ত করা হয়েছে তার সব সম্পদ। সেই সঙ্গে আজীবনের জন্য রাজনৈতিক অধিকার থেকেও বঞ্চিত করা হয়েছে। অবৈধভাবে অর্জিত সব অর্থ সম্পত্তি জমা যাবে রাষ্ট্রীয় কোষাগারে। চীনের ইতিহাসে সাম্প্রতিক বছরগুলোতে উচ্চ পর্যায়ের কোনো কর্মকর্তার বিরুদ্ধে দুর্নীতির দায়ে এটি সবচেয়ে বড় সাজাগুলোর একটি।
ZTV Bangla, নতুন ভাবনায় প্রতিদিন।